আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো মেদ ভুঁড়ি বাড়ানোর জন্য। আমাকে অনেক মানুষই এখন এখন অনেক মানুষই আমাকে মেসেজ করেছেন বা ফোন ফোন করে বলেছেন যে ভাই, মেদ ভুঁড়ি বাড়ানোর জন্য বা মোটা হওয়ার জন্য হোমিওপ্যাথিক কী মেডিসিন আছে ন্যাচারালভাবে, যে যেগুলা খাইলে কোনো সমস্যা হবে না, সেগুলা খাইলে যে সঠিকভাবে রক্ত উৎপাদন হবে এবং স্বাস্থ্য বৃদ্ধি হবে এবং কোনো ক্ষতি হবে না, কিডনি এবং লিভারে কোনো ক্ষতি হবে না, এই জাতীয় কোনো ওষুধ আছে কিনা? আমি বলবো হ্যাঁ, অবশ্যই হোমিওপ্যাথিতে এই জাতীয় ওষুধ আছে এবং স্থায়ীভাবেই মোটা হবেন। যে সকল ভাই এবং বোনেরা শুকনা এবং মোটা হওয়ার জন্য চিন্তায় আছেন তাদের জন্য আমি চারটা তিনটা মেডিসিন বলবো। এই তিনটা মেডিসিন খাইলেই আশা করি স্থায়ীভাবে মোটা হবেন। যে তিনটা মেডিসিন হলো, প্রথম হলো কেরিকা পেপিয়া মাদার টিংচার, পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে তিনবার খাবারের আধা ঘন্টা পরে। দ্বিতীয় যে মেডিসিনটা হলো সেবাল চুরলেটা মাদার টিংচার, দিনে দুই থেকে তিনবার দশ ফোঁটা করে ওষুধ খাবারের আধা ঘন্টা পরে। পরে যে মেডিসিনটা আলফা আলফা মাদার টিংচার, দশ ফোঁটা করে ওষুধ দিনে তিন থেকে তিনবার খাবারের পরে আধা ঘন্টা পরে খাবেন। মনে রাখবেন এই তিনটা ওষুধ যদি খান একসাথে স্থায়ীভাবে মোটা হওয়ার সম্ভাবনা আছে এবং মোটা হবেন। যদি এই তিনটা ওষুধ খায় কেউ মোটা হয় তাহলে এটা কখনো আর এই স্বাস্থ্য হারাবেন না এবং যাবে না, এবং শরীরের রক্ত তৈরি হবে ওষুধগুলায়। এবং আলফা আলফা যে মেডিসিনটা বলছি এটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, এটা স্বাস্থ্য এবং রক্ত তৈরি করবে। কেরিকা পেপে যে মেডিসিনটা বলছি এটা আপনার গ্যাস্ট্রিকের বা অন্য অন্য হজম শক্তির সমস্যা দূর করবে। এবং স্যাবল চুরো যেটা বলছি শরীরের গ্রোথ এবং প্রস্রাবের সমস্যাটা, হুম প্রস্রাবের সমস্যা থাকলে দূর করবে, শরীরের গ্রোথগুলো বাড়িয়ে দিবে। এই শরীরে গ্রোথ বাড়ায় দিলে প্রস্রাবের সমস্যা দূর হয়ে গেলে এবং যে সময় তিনটা মেডিসিন বলছি এই তিনটা মেডিসিনের যে সমস্যাগুলো আছে দূর হয়ে গেলে আশা করি স্বাস্থ্য এবং রক্ত দুইটাই উৎপাদন হবে এবং স্থায়ীভাবে থাকবে। এই বিষয়ে যদি কারো কোনো জানার থাকে বা কেউ যদি কোনো বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন এবং জানাবেন, আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে এবং এটা আপনাকে জানাই দেব। এবং যদি কারো অন্য কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। অন্য তাছাড়া যে ওষুধগুলো যেভাবে বলছি সেভাবে খাবেন, আশা করি উপকৃত হবেন। আপনি নিজে উপকৃত হলে অন্যকে দেখা করে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।